অবিলম্বে ত্রিপাক্ষিক তিপ্রাসা চুক্তি কার্যকর করা, অবৈধ অনুপ্রবেশকারীদের ত্রিপুরা থেকে বিতাড়িত করা, এডিসিকে গ্রেটার তিপ্রাল্যান্ড রাজ্য হিসেবে ঘোষণা করা, এই তিন দফা দাবিকে সামনে রেখে সম্প্রতি আগরতলা থেকে দিল্লির উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন এডিসির এমডিসি ডেভিড মুরাসিং। মঙ্গলবার এই পদযাত্রার সমাপ্তি ঘটে। এই উপলক্ষে জাতীয় রাজধানী দিল্লির যন্তর মন্তর প্রাঙ্গণে এক কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এমডিসি ডেভিড মুরাসিং, তিপ্রা মথা বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক পাঠানলাল জমাতিয়া, বিধায়ক মানব দেববর্মা, ই এম বিদ্যুৎ দেববর্মা এবং মনোরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। কর্মসূচিতে বক্তব্য রাখেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি অধিকার আদায়ের লড়াইয়ে জনজাতিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এই কর্মসূচি প্রসঙ্গে বলতে গিয়ে এমডিসি ডেভিড মুরাসিং জানান, মঙ্গলবার দিল্লির যন্তর মন্তর প্রাঙ্গণে সমাবেশের মাধ্যমে আগরতলা থেকে দিল্লি পদযাত্রার কর্মসূচি সমাপ্ত হলো। এই আন্দোলন কোনো একটি রাজনৈতিক দলের নয়, এই আন্দোলন তিপ্রাসাদের আন্দোলন। এই সমাবেশ স্থলে এলইডি স্ক্রিন ব্যবহার করে তিপ্রাসাদের বঞ্চনা চিত্রগুলি তুলে ধরার জন্য প্রশাসন থেকে প্রথমে অনুমতি দেওয়া হয়, কিন্তু পরে এই অনুমতি বাতিল করা হয়। তার অভিযোগ, রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে সমাবেশ স্থলে এলইডি স্ক্রিন ব্যবহার করতে দেওয়া হয়নি, পাশাপাশি পায়ে হেঁটে সমাবেশ স্থলে যাওয়ার জন্য অনুমতিও দেওয়া হয়নি বলে জানান তিনি। এর জন্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন এমডিসি ডেভিড মুরাসিং।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আগরতলা থেকে দিল্লি পর্যন্ত যে পেদল যাত্রা, এই পেদল যাত্রার অভিযানের অন্তিম দিন আজকে যন্তর মন্তরে আমাদের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীর মাধ্যমে আজকে সমাপ্তি ঘটবে এবং খুব শীঘ্রই আমাদের মহারাজা এবং আমাদের বিভিন্ন যারা এখানে পার্টির ব্যারিয়ার, পার্টির বাধা সেটাকে অতিক্রম করে যারা বিধায়ক, যে বিধায়করা আমার ছাড়াই যে বিধায়ক মন্ত্রীরা এখানে যোগদান দেওয়ার উদ্দেশ্যে এসেছেন, ওনারা আসবেন। এবং আজকে খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, এটা যে মুভমেন্ট সেটা কোনো পার্টির মুভমেন্ট নয়, সেটা তিপ্রাসার মুভমেন্ট। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম আমাদের আজকে আমাদের আজকে এখানে এলইডি স্ক্রিন ব্যবহার করতে দেয়নি। ত্রিপুরাজ্যের মধ্যে তিপ্রাসাদের যে বঞ্চনার, সেটার যে এলইডি স্ক্রিন, সেটা আজকে আমরা লাগিয়ে এখানে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এলইডি স্ক্রিনের প্রথমে পারমিশন ছিল, কিন্তু আমি মনে করি রাজ্য সরকারের আঙ্গুলি কিলুনিতে আজকে এখানে এলইডি স্ক্রিন ব্যবহার করতে দেয়নি। শুধু তাই নয়, আমাদের পেদল যাত্রা শেষ দিনে আমরা পেদল পায়ে হেঁটে এখানে যন্তর মন্তরে আসার জন্য সেটাও বাধা দেওয়া হয় প্রশাসনিকভাবে, ওনারা পায়ে হেঁটে আসার অনুমতি দিল না।
এবং এরপরে ওনারা বাস ব্যবস্থা করবেন বলেছেন দিল্লি পুলিশ থেকে, সেই বাসটা ব্যবস্থা করার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওনারা বাসও দিতে পারবেন না, পায়েও হেঁটে যেতে পারবেন না। এইভাবে আমাদেরকে আজকে এখানে আমাদের সাথে এই আমাদের যে ডেমোক্রেটিক গণতান্ত্রিক আন্দোলন সেটার মধ্যেও বাধা দেওয়ার চেষ্টা হলো। এবং সেটা আমি মনে করি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সেটা রাজ্য সরকারে যারা বসে আছে, যেই নেতারা তিপ্রাসা বিরোধী, সেই তিপ্রাসা বিরোধী মনোভাব নিয়ে যারা বসেছেন সেই নেতাদের আঙ্গুলি হিল নিতেই আজকে তিপ্রাসাদের গণতান্ত্রিক মুভমেন্টে পর্যন্ত আজকে বাধা দেওয়া হলো। সেটা আমি ধিক্কার জানাই, সেটা আমি দুঃখ প্রকাশ করি। এবং রাজ্য সরকারের এহেন এই যে নেতা নেতাগণের এহেন যে ওনাদের যে কাণ্ড কীর্তি, সেটা ত্রিপুরা রাজ্যবাসী এবং ত্রিপুরা সরকার কোনো সময় মেনে নিবে না। হ্যাঁ।
এই কর্মসূচিতে পদযাত্রায় অংশগ্রহণকারী জনজাতিরা ছাড়াও দিল্লি ও সংলগ্ন এলাকায় বসবাসকারী রাজ্যের জনজাতিরাও অংশগ্রহণ করেন। Bureau report, R A news.